সেই তার বিচার চাওয়ার জন্য যে আপনারা আমার সহকর্মী, আপনারা আমার হয়ে সে প্রতিবাদটা করবেন। তো আমি সাভারের কলেজের যে সভাপতি, ছাত্রদলের যে কমিটির সভাপতি ইমু ইমরান, তার বিরুদ্ধে একটা নিউজ করি। ইমু ইমরান হচ্ছে অদক্ষ, উন্মুক্ত পড়ুয়া একটা, মানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পাশ করা ছেলে।
লাইভে আছি বলে যান।
তো এখানে শুধু কমিটিতে আসার জন্য প্রাইভেট কোর্সে ভর্তি হয় ডিগ্রিতে। এই নিয়ে ছাত্রদের মধ্যে নানা ক্ষোভ ছিল। ৭,৫০০ প্রায় ছাত্রী ছিল, তার মধ্যে একজন ভালো ছাত্র কি ছিল না যাকে সভাপতি দেওয়া যেত? এই বিষয়টা নিয়ে কিন্তু সেখানে আলোচিত সমালোচিত বিষয়টা ছিল। তো এইটা দেখার পর আমি একটা নিউজ করি বাংলাদেশ সময় পত্রিকাতে। নিউজটা করার পরে আমার হাতে চলে আসে হচ্ছে তার ভাই মাহফুজ ইকবাল, ঢাকা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক, তার অনেক তথ্য চলে আসে। নিশান গাড়ি ব্যবহার করে, যেই লোক কিছুদিন আগেও তার কোনো কিছুই ছিল না, তার বাবা গার্মেন্টসে চাকরি করতো এবং তারা বেকার ছিল। তো এই পদ কি আসলে মানে সিঁড়ি যে পদ পেলেই তার অনেক কিছু হয়ে যায়, টাকা পয়সা হয়ে যায়? এইভাবে আমি তালাশ পত্রিকায় নিউজ করি। নিউজ করার পর তার সব তথ্যগুলো তুলে ধরি, যে সব গার্মেন্টস থেকে সে টাকাগুলো চাঁদাবাজি করে, তারপর যেসব দোকানপাটগুলো থেকে করে, সেগুলো সমস্ত তথ্য প্রমাণ সহকারে আমি নিউজটা করি। নিউজটা করার পরে তারা কিন্তু আমাকে থ্রেট করা শুরু করে মোবাইলে প্রথমত। মোবাইলে একের পর এক থ্রেট আসতে থাকে। তারপরে হচ্ছে 11 তারিখে, গত মাসের 11 তারিখে আমি সুমাইয়া রেস্টুরেন্টে রাতে একটা মিটিং ছিল, শেষে খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। ঠিক ওই মুহূর্তে ইমু ইমরান, তারপর হচ্ছে ওই ভাই মাহফুজ ইকবাল, ঢাকা জেলা সাধারণ সম্পাদক, এরা প্রবেশ করে। এর সাথে আরো দু একজন ছিল, আমি চিনি না। তো প্রবেশ করার পরে এসেই আমাকে মানে চড় থাপ্পড় দেওয়া শুরু করে। আমি তখন কান্না করে দিলাম না, দেখলেনি যে আমি অনেক স্ট্রং একজন মানুষ। চড় থাপ্পড় দেওয়া শুরু করে, আমি বললাম, কি এইসব কি হচ্ছে? তখন পিস্তলটা বের করলো। পিস্তলটা বের করে উঁচু করে এভাবে তাক করে ধরে বলতেছে যে এখানেই শেষ করে দিতাম, কিন্তু তুই যদি পরবর্তীতে কোনো বাড়াবাড়ি করিস তাহলে যেখানে পাবো সেখানেই মেরে ফেলবো, কোনো নিউজ হবে না, কোনো কথা হবে না, এই নিয়ে কোনো কথাই হবে না। এইভাবে আমাকে থ্রেট করে তার বের হয়ে চলে গেল। আমি তার অনেকক্ষণ পরে বের হয়েছি, বের হয়ে তারপরে দুইজন লোক পেলাম আমি কাছে, তাদেরকে আমি সাক্ষী হিসাবে ওখানে দিয়েছি। তো ওদেরকে নিয়ে আমি থানায় চলে গেলাম। কারণ ওই মুহূর্তে আমি সম্পাদককে কি বলবো না বলবো, আমি সরাসরি একাই থানাতে চলে গেলাম। যাওয়ার পর থানাতে আমি তদন্ত অফিসারের প্রথমে কথা বললাম। উনি বলছে বিষয়টা যেহেতু ছাত্র দলের, তো আপনি ওসি সাহেবের সাথে কথা বলেন, দেখি ওসি সাহেব কি বলে, তারপরে আমরা যা করি করবো। ওসি সাহেবের কাছে গেলাম, কথা বললাম, সব কথা বলার পরে সে বলতেছে যে মামলা বা জিডি কোনোটাই নেওয়া যাবে না, যদি আপনি মামলা করেন তাহলে আপনার বিরুদ্ধেও তারা অন্যায়ভাবে কোনো মামলা বা কোনো কিছু দিতে যেতে পারে, গোপন সূত্রে আমি জানি। তো আপনি এক কাজ করেন, কোর্টে চলে যান।
তাই বললাম, এটা কেমন কথা হলো? আমি যে রাস্তাঘাটে পড়ে পড়ে থাকবো, তারপর কি আপনি মামলা নেবেন? আর এখন আমি জীবিত আছি, আমাকে হুমকি দিয়ে দিয়ে গেল এই মুহূর্তে, আর এখন আপনার এখানে একটা জিডিও থাকবে না আমার। তো তারপর প্রশ্ন উত্তর নাই, বলতেছে আমি অপারগতা প্রকাশ করতেছে, আমি সরি, এইভাবে করে বলতেছে আমি সরি, আপনি কোর্টে যান, কোর্টে যেয়ে মামলা করেন। তারপরে আমার একটু বিলম্ব হয়ে গেল, তারপরে কোর্টে উকিলের সাথে আলোচনা করে নিলাম, তারপরে কোর্টে যেয়ে মামলা করলাম, 107 মামলা করলাম, হত্যার হুমকি বা অস্ত্র দেখাচ্ছে এগুলো মামলা করলাম। তো মামলা করে আসছি। এখন বর্তমানে আমি এটার বিচার চাই। আসলে দলের যারা উপর মহলে যারা আছে তারাও অবশ্য আমার কথাগুলো শুনবে আপনাদের মাধ্যমে। আপনারা কষ্ট করে এখানে আসছেন, আমার জন্য করতেছেন, আপনাদের ধন্যবাদ ভাষা আমার জানা নাই ঠিক কি বলবো। আর আমি চাই যে এটা একটা সূক্ষ্ম বিচার হোক, মিমো ইমরান, মাহফুজ ইকবাল এদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে যে বিচারটা আমি পাবো সেটা আমি চাই।
কোর্টে মামলা করার পরে থানা কি কোনো পদক্ষেপ নিয়েছে? কোর্ট কি সমন পাঠাইছে থানাতে?
সমন পাঠাইছে কিন্তু থানার কোনো খবর আমি জানি না।
আপনি কি খোঁজ খবর নেবেন না এগুলা?
খবর আমি নিব, এখনো যাই নাই, হয়তো আগামীকালকে পৌঁছে যেতে পারে। আজকে শনিবার, কালকে অফিস খোলা বার আছে, কালকে পৌঁছে যেতে পারে।
এই মামলা করার পরে কি আপনার উপরে আর কোনো থ্রেট আছে?
ওরা তো জানেই না এখন পর্যন্ত, কারণ নোটিশটা তো আসছে সরকারিভাবে, নোটিশটা পাওয়ার পর তো জানবে, তো জানলে তারপরে হবে। তারপর আজকে যা হলো, তারপরে আমার ভাগ্যে কি আছে ঠিক আমি জানি না।
আর কারোর প্রশ্ন আছে থাকলে বলো। এখন মোট আপনি মূল কি চাচ্ছেন? আপনার মূল দাবি, প্রত্যাশা, আপনি কি চাচ্ছেন?
আমি বিচার চাই। আমার প্রত্যাশাটা হচ্ছে আমি বিচার চাই। আমাকে যে চোর থাপ্পড় মারলো, তারপর হচ্ছে যে অস্ত্র ঠেকায়, অস্ত্র ঘরে ঘরে সবার হাতে হাতে অস্ত্র, তাদের হাতে অস্ত্র আছে, তারা আমাকে অস্ত্র থেকে যে আমাকে যে ভয় ভীতি দেখাইলো বা আমাকে মেরে ফেলবে। এখন তো যেখানে সেখানে লাশ পড়েও থাকে, সাংবাদিকরাও মারা যাচ্ছে না, মারা যাচ্ছে।
মারা যাচ্ছে অবশ্য।
আমি কালকে মারা যাবো তার কোনো গ্যারান্টি নেই। আপনার কাছে আমি এটাই বিচার চাই যে আপনারা লেখনের মাধ্যমে প্রতিবাদটা করেন যাতে আমি ন্যায় বিচারটা পাই।
Thank you.
সেটাই।
আর কারোর প্রশ্ন আছে?
হ্যাঁ, আমি আসলে পালিয়ে বেড়ানো হতো না, আমি আমার বাসাতেই থাকতে পারছি না। আমি দেখা যাচ্ছে আমার বোনের বাসায় যে থাকছি, আমার মায়ের কাছে যে থাকছি, এভাবে।
আপনার বাসা কি সাভারে? এখন কোথায় থাকেন? সাভারে থাকেন না?
পরে আমি ওইটা পরে ছিলাম হচ্ছে ইয়াতে, নৌকারে ওই পাশে হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, ওখানে ছিলাম। এখানে সেখানে থাকছি আর কি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে সাভারে নদীর ওই পারে।
আচ্ছা, thank you.
তাহলে আজকে আমাদের শেষ করলাম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে সবাই আসছেন। ভালো থাকবেন সবাই।
ওকে। এই আমার মাল, আমার মাল ঢাকা রিপোর্টার নাই।